নমস্কার বন্ধুরা, welcome to my Hashi Khushi Poribar চ্যানেলে। তো দেখো, আজকে ছিল সরস্বতী পুজো, আর কতই না কাজ, তো কাজের শেষ নেই। প্রত্যেক দিনই ভাবি একটু ঘুমাবো, সে সুযোগ হয়ে ওঠে না। সকাল সকাল উঠে সরস্বতী পুজোর জন্য তৈরি হতে হচ্ছিল, আর ঘরের কাজও ছিল সঙ্গে। তো আগের দিন দেখো সবাই মেহেন্দি করে নিয়েছিল। তো তোমরা দেখো মেহেন্দির ডিজাইনটা কত সুন্দর করে আঁকছে, এটা আমাদের ঘরেরই মেয়ে করছে। তো তারপরে ছিল রান্নার পালা। আর সরস্বতী পুজো মানেই খিচুড়ি। খিচুড়ির সঙ্গে আমি বেশি কিছু করতে পারিনি, কারণ অনেক কাজ ছিল। একটু ভাজাভুজি করে নিয়েছিলাম, আর ছিল সঙ্গে চাটনি, পাঁপড় আর একটু মিষ্টি। এত তোড়জোড় করে করছিলাম যে একদিকে খিচুড়ি বসিয়ে দিয়েছি, আর একদিকে চাটনি, কারণ পুজোতেও পৌঁছাতে হবে, তোমরা বুঝতেই পারছো, পুজোটা আমাকে ধরতেই হবে 12টার মধ্যে। তো চাটনিটাতে আমি বিশেষত্ব দিয়েছিলাম কুল। আমাদের ছোটোবেলাতে মারা বলতো কুল খেতে নেই, পরীক্ষায় ফেল করবি। তো সেই অভ্যাসটা রয়ে গেছে যেন সরস্বতী পুজোয় কুল খাবো বেশি করে। তো এই কুলটা এসেছিলো আমার ননদের বাড়ি থেকে, ভাগনা এসেছিলো তো নিয়ে এসেছিলো। আর কিছুটা কুলও আমি চাটনিতে দিয়ে দিয়েছিলাম, আর সঙ্গে গুড়। কুলের চাটনি যা সুন্দর টেস্ট হয়েছিল খেতে। তোমরা দেখো কত সুন্দর কালার এসেছে, একদম পিওর খাঁটি কালার। তো রান্না আমার শেষ। এদিকে পুজোর জন্য ফলগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, গুছিয়ে বেরোতে হবে পুজোর জন্য। আর ফলের যা দাম, বাপ রে বাপ, সে তো হাত দেওয়াই মুশকিল হয়ে যাচ্ছিলো। তাও নিতে হবে, বেছে গুছে কয়েকটা নিয়ে চলে আসলাম। আমাদের বাড়িতে এসেছিল এক খুদে সদস্য, তারই জন্য এত তোড়জোড়। তা তোমরা দেখতে পাচ্ছ আমি ফলটা রেডি করে নিয়েছি, বেরোবো। আর একটু বাড়ির একটু দূরেতেই আমাদের পুজোটা হচ্ছে, কেন বাড়ির সামনে প্যান্ডেলও হয়েছে, সেখানে পুজোটা পরের দিন হবে। তো ছেলে মানুষ, ওরা কখন উঠবে ঘুম থেকে, কালকে তো শেষ হয়ে যেতে পারে তাড়াতাড়ি। তাই আজকে আমরা আগেই পুজোটা সেরে নিচ্ছি। দেখো একজন হাতে খড়ি দেবে, ইতিমধ্যে প্রস্তুত। তোমরা দেখো ও এত আনন্দ পাচ্ছে যে আগে থেকেই লিখছে, শুয়ে শুয়েই লিখতে শুরু করে দিয়েছে। আমাদের বাড়ির থেকে কিছুটা দূরে এই একটা ভেড়ি আছে, তো এই ভেড়িটার পাশেই পুজোটা হচ্ছে, আমরা সেখানেই পৌঁছে গেলাম। দেখো তোমরা আমাদের ভেড়িটা কত বড় এখানে, আর কুয়াশাও করেছে। ঠিক দেখবে তোমরা সরস্বতী পুজোতেই কুয়াশা করে। দেখো ব্রাহ্মণ এসে গেছে, ইতিমধ্যে পুজোও শুরু হয়ে গেছে আমাদের, আর সকলে ওখানে অঞ্জলি দেওয়ার জন্য বসেছে। তোমরা দেখো সরস্বতী ঠাকুরটা কত সুন্দর মুখ।
তো ইনি তো বিদ্যার দেবী সরস্বতী, এনাকে সুন্দর করে সাজিয়ে বসিয়ে বেশ পুজো করছে সকলে মিলে। আর বইপত্রগুলো জমা দিয়েছে, যে যে সাবজেক্টে কমজোরি আছে সেটাই জমা দিয়েছে। আসলে তো জমা দিলে হবে না, নিজেদেরকে পড়তে হবে, তাই না? এখনকার দিনে সরস্বতী পুজো ঘরে ঘরেই করে সবাই, লক্ষ্মী পুজোর মতো। আগের দিনে কিন্তু হতো, এটা হতোই না, একদম সোজা স্কুলে হতো। আমরা সকাল সকাল উঠে স্নান করে মা কাকিমাদের থেকে শাড়ি চেয়ে পরতাম। আর এখন তো দেখি বাবা পিচ্ছু পিচ্ছু ছোটো ছোটো খুদেরাও শাড়ি পরছে, ওদের সাইজের শাড়িও পাওয়া যাচ্ছে। আমাদের সময় কিন্তু এরকম ছিল না, আমাদের সাইজের শাড়ি পাওয়াই যেত না। সেই লম্বা 12 হাত শাড়ি গুটিয়ে গুটিয়ে পরে হাতে ধরে হাঁটতে হতো। আর এখনকার মেয়েরা শাড়ি পরিয়ে দিলেই একদম কি সুন্দর হেঁটে চলে যায়, ওদের কোনো অসুবিধাই হয় না। যাই হোক, তো পুজো আমাদের একদম শুরু হয়ে গেছে, সকলের মাথায় গঙ্গা জল ছুটছে। আর দেখো সকলে কেমন চুপটি করে বসে আছে পুজোর অঞ্জলি দেওয়ার জন্য। আর এদিকে দেখো আমাদের সেই খুদে সদস্যটা কাঁসা বাজিয়েই যাচ্ছে। ও বেচারা জানে না ওর আজকের হাতে খড়ি, আর এরপরে ওর পড়াশুনো চলবে। সকলে মিলে আশীর্বাদ করো ও যেন বড় হয়ে ভালো করে পড়াশুনো করতে পারে। আর এদিকে নিয়ম নিষ্ঠা মেনে ভালো করে পুজো হচ্ছে। এটা হচ্ছে চক্ষুদান মায়ের। পুজো তো অনেকক্ষণ চলছে, আর সকলে ওখানে বসে আছি। তোমরা তো জানোই ভেড়ির পাশেই পুজোটা হচ্ছে। আর সেদিনকে সূর্য ওঠেনি, কুয়াশায় ঢেকে আছে, আর ভেড়ির হাওয়া ছাড়ছে, প্রচুর ঠান্ডা লাগছিল। আর এদিকে মায়ের আরতি চলছে, তো সকলে মিলে পঞ্চপ্রদীপের তাপ নিয়ে নিচ্ছে। এরপরে শুরু হবে আমাদের অঞ্জলি। তো ঠাকুরমশাই বলেছে হাতে জল নিয়ে নমবিষ্ণু করতে, কেউ কেউ আবার মাথায় মেখে জলটা বসে আছে। হাসি তো পাচ্ছে, কি বলবো, দেখার মতো একটা দৃশ্য, ভালো লাগছে। সবাই সব রকম করে মজা করছে আর তার সঙ্গে পুজো চলছে। তো এরপর আমাদের সকলের হাতে ফুল দেয়া হলো। এরপর অঞ্জলি শুরু হয়ে গেল।
জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তা হারে বিনা।
এদিকে আমাদের অঞ্জলি দেয়া প্রায় শেষ, এরপর চলছে দক্ষিণার পালা। পুজো তো অনেকক্ষণই চললো। এরপরে বাচ্চাগুলোর মুখের দিকে দেখছি খিদে খিদে ভাব, ওর মায়ের দিকে তাকায়, ও ওর মায়ের দিকে তাকায়, বলছে খিদে পেয়েছে। তো সবাই ভাবছে কখন প্রসাদ দেবে আর এখান থেকে নিয়ে বাড়িতে গিয়ে কিছু খাবো। তো অঞ্জলি দেওয়ার পরে আমাদের হাতে খড়ির পালা সেই খুদেটার। ও সমানে লিখেই যাচ্ছে একা, যেন কত লেখাপড়া করবে এক্ষুনি। সে তো ঠাকুরমশাইকে ধরতেই দিচ্ছে না চকটা, ও নিজেই লিখবে, কাড়াকুড়ি বেঁধে গেছে।
তো আমরা সকলেই বলছিলাম মাম্মাম দাও দাও, ঠাকুরমশাইয়ের কাছে দাও, তো দিচ্ছিল না। ঠাকুরমশাই জোর করে হাতটা ধরে লিখিয়ে দিল অ আর আ। এরপরে আমরা বাড়িতে যাব। আর লেখার সময় এত জ্বালাতন করছিল কি বলবো, ও লিখবে না নিজে লিখবে, আর বাচ্চারা তো জ্বালাতন করবে, কিছু করার নেই। তাই বললাম ঠাকুরমশাই আপনি হাত ধরেই এটা লিখিয়ে দিন, আর হবে না, অনেক দেরি হয়ে গেছে। তো এরপরে চললাম আমরা বাড়ির দিকে। আমরা সকলে প্রসাদটাও নিয়ে নিলাম। এরপরে চলে আসলাম খেতে খেতে প্রসাদটা। আসার পথে দেখলাম একজনের বাড়িতে খুব সুন্দর ফুল ফুটে আছে, ওটাও আর মিস করলাম না, তুলে নিলাম। আমার তো ফুল দেখলে খুবই ভালো লাগে, তাই ওদেরকে বললাম যে একটু ফুলগুলো তুলে নে। এই ফুলগুলোর কী নাম তোমরা কমেন্ট করে জানাবে আমাকে। তো বাড়িতে এসে আমরা ফলগুলো আবার কাটতে শুরু করলাম সকলকে দেবো বলে। আর ও বারে বারে দেখাচ্ছে, মিমি আমি আপেল খাবো, মিমি আমি আপেল খাবো। তো ওকে একটু আপেল কেটে দিচ্ছি। এদিকে আমাদের সকলের খিদেও পেয়ে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে। ওকে একটু আপেল কেটে দিচ্ছি, অন্যদিকে সকলে খেতে বসলো। খাওয়ার পরে আমাদের আরও একটা কাজ ছিল, সেটা তোমাদেরকে দেখাবো। যেটা আমরা বলেছিলাম আমার বাড়ির সামনেই যে সরস্বতী পুজোটা আগামী দিন হবে, তারই এটা জোগাড়। এটা ছিল হাতের একটা কাজ, কাগজ দিয়ে। এটা আমাদের বাড়ির ছেলেমেয়েরা করেছিল, আমাদের বাড়ির সামনে যে প্যান্ডেলটা হয়েছে ওখানে সাজিয়ে দেবে বলে। এই দেখো কত সুন্দর করে প্যান্ডেলে এগুলো লাগিয়ে দিয়েছে। এটা বাড়িতে বসেই কেটে কেটে হাতে করেছে। দেখো তোমরা, ঠাকুরটা এখানেও খুব সুন্দর হয়েছে, ছোট্টর মধ্যে হলেও বেশ আলপনা টালপনা দিয়ে লাইটিং করে ফুল টুল দিয়ে আগে থেকে গুছিয়ে রেখেছে, পরের দিন সকাল সকাল পুজো সারবে বলে। রাতে আবার আমাদের এখানে সরস্বতী পুজো উপলক্ষে খিচুড়ির আয়োজন করেছিল। তা আমরা সকলে আবার খিচুড়ি নিয়ে আসলাম, গরম গরম খেয়ে নিলাম। তো এই ছিল আমার সরস্বতী পুজোর ভিডিও। তোমাদের কেমন লাগলো প্লিজ লাইক কমেন্ট করে জানাবে।